প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী ষোলো দশমিক একের আট নম্বর কোশ্চেনটি আমরা সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের প্রশ্নটি একটু দেখে নেব। দেখো, আমাদের প্রশ্নটিতে বলা হচ্ছে একটি নির্দিষ্ট স্থান হতে দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে একটি নির্দিষ্ট স্থান হতে দুইটি রাস্তা, কয়টি রাস্তা? দুইটি রাস্তা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান হতে। দেখো, প্রথমে এই কথা অনুযায়ী আমরা যদি একটি নির্দিষ্ট স্থান ধরি, এটা হচ্ছে একটা নির্দিষ্ট স্থান, যেটার নাম দিয়ে দিলাম আমি হচ্ছে ধরো ডি। এই ডি বিন্দু হতে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুইটা রাস্তা কয় দিকে গেছে? দুই দিকে। একটা রাস্তা গেছে এই দিকে, আরেকটা রাস্তা গেছে হচ্ছে তোমার এই দিকে। এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি করে দুইটি রাস্তা দুই দিকে গেছে। তো এখানে বলতেছে যদি কোণ করে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান হতে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হয়, অর্থাৎ এই রাস্তা এখান থেকে একটা রাস্তা এদিকে গেছে, আর একটা রাস্তা এখান থেকে এখানে গেছে। তো একজন ব্যক্তি এখান থেকে এখানে আসছে কত? সাত কিলোমিটার বেগে, কয় ঘন্টা? চার ঘন্টা। তাহলে একজন ব্যক্তি সাত কিলোমিটার করে আসছে এখানে চার ঘন্টা, আর এইদিকে হচ্ছে পাঁচ কিলোমিটার ঘন্টায় উনি হাঁটছে চার ঘন্টা। তো একজন ব্যক্তি ডি হতে এখানে পৌঁছাইছে সি বিন্দুতে, আরেকজন ব্যক্তি পৌঁছাইছে এ বিন্দুতে। আমাদের এখানে প্রশ্ন করছে যে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। আমাকে এখানে প্রশ্ন করছে তাদের মধ্যে সরাসরি দূরত্ব। যদি আমরা একটু খেয়াল করে দেখি, এখানে তাদের মধ্যে সরাসরি দূরত্বটা হবে কি, এই এসি হবে কি তাদের সরাসরি দূরত্ব, তাই না? এই এসি হচ্ছে কি তাদের মধ্যকার সরাসরি দূরত্ব। আমাদের এইটা হচ্ছে বের করতে হবে। আমি এটা হচ্ছে তাদের মধ্যকার সরাসরি দূরত্ব। দেখো, এই কোণটার কথা কত বলছে, যেখানে দুইটি রাস্তা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে বেঁকে গেছে, তাই না? এখন এটা কিন্তু একটা ত্রিভুজ হয়ে গেছে। আমরা জানি তিনটি রেখা দ্বারা আবদ্ধ যে কোনো রেখে হচ্ছে কি চিত্রই হচ্ছে কি ত্রিভুজ। আমি যদি এই ডি বিন্দুকে বি পর্যন্ত বর্ধিত করি, কোন পর্যন্ত? বি পর্যন্ত বর্ধিত করে এ বি যদি আমি যোগ করে দেই, তাহলে কিন্তু এটা আমার সমকোণী ত্রিভুজ হয়ে যায়, যেখানে বি সমান সমান কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। দেখতে পাচ্ছ? আচ্ছা, এটা যদি আমাদের সমকোণী ত্রিভুজ হয়ে যায়, তাহলে একটা জিনিস দেখো, আমাদের এই এ বিটা হবে কি লম্ব, আর বিসিটা হবে কি ভূমি। লম্ব আর ভূমি যদি আমি জানি, তাহলে কিন্তু আমার পক্ষে অতিভুজ বের করা সম্ভব। তার মধ্যে থেকে সিডির দূরত্ব কিন্তু আমরা জানি, সেটা হচ্ছে কত কিলোমিটার? আঠাইশ কিলোমিটার। আর আমাদের এখানে পাঁচ কিলোমিটার ঘন্টায় এখানে কিন্তু হচ্ছে কত কিলোমিটার হয়? বিশ কিলোমিটার। একজন ব্যক্তি যদি ঘন্টায় পাঁচ কিলোমিটার যায় তাহলে চার ঘন্টা পরে সে কত কিলোমিটার যাবে? বিশ কিলোমিটার যাবে। এই জিনিসটা আমরা দিয়ে দিলাম। তো আমি তোমাদের এখানে যেটা বোঝাতে চাচ্ছি, দেখো তোমরা যদি একটু দেখো ভালো করে, এখানে দুইটা ত্রিভুজ আছে, এই হচ্ছে একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, আবার এই সমগ্রটা মিলে হচ্ছে একটা ত্রিভুজ, ঠিক আছে? তো সমগ্রটা যদি মিলে, তার আগে আমরা যদি ভিতরের চিত্রটা দেখি, এখানে আমি কিন্তু অতিভুজ জানা আছে, আমার অতিভুজ জানা আছে, আমার এখানে লম্ব আর ভূমি বের করতে হবে। তো যে কোনো একটা বাহুর মান জানা থাকলেও অপর বাহুর মান কিভাবে বের করতে হয়? কোণের মাধ্যমে। তাহলে আমাকে জানতে হবে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটার মান কত ডিগ্রি। একটু যদি তোমরা ভালো করে খেয়াল করো, আমাদের যে সি বিসি যে রেখাটা আছে, এই বিসি রেখাটা একটি সরল রেখা, আর আমরা জানি সরল রেখার উপরে যে কোনো কোণ কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি সিডিবি সমান সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা একটু এটার বিবরণ দেবো। দেখো স্টেপ বাই স্টেপ দেবো। আমাদের অনেকেরই প্রবলেম হয় যে যেভাবে চিত্র আঁকি সেভাবে আমরা লিখতে পারি না। তো তোমরা একটু এদিকে খেয়াল করো। প্রথমে আমরা বলবো যেভাবে প্রশ্ন বলছে সেভাবেই মনে করি। ওরা এখানে বলছে যে কোনো একটি নির্দিষ্ট স্থান, তো আমরা এখানে বলবো মনে করি একটি নির্দিষ্ট স্থান, একটি নির্দিষ্ট স্থান কি ডি। আচ্ছা, এই ডি হতে কত ডিগ্রি কোণ বলছে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ। তাহলে এখানে বলবা ডি হতে, এখানে কোণটা কি ছিল আমাদের? এ ডি সি। আমরা বলবো কোণ এ ডি সি সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুইটি রাস্তা দুইটি রাস্তা দুই দিকে চলে যায়। ওই রাস্তা হতে ওই রাস্তা হতে দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তি যথাক্রমে যথাক্রমে ঘন্টায় পাঁচ কিলোমিটার ও সাত কিলোমিটার বেগে চার ঘন্টা পর চার ঘন্টা পর কোথায় পৌঁছায়? একজন ব্যক্তি ডি হতে সিতে পৌঁছায়। তো আমরা বলবো C D is equal to কত? আঠাইশ কিলোমিটার। ও আরেকজন বন্ধু ডি থেকে কোথায় পৌঁছায়? এতে। এটা সমান সমান কি বলবো? এ ডি সমান সমান বিশ কিলোমিটার দূরে পৌঁছায়। এটা কোথা থেকে পৌঁছায়? ডি বিন্দু হতে পৌঁছায়। ঠিক আছে, এখন এতটুকু শেষ, আমরা সিডি বিডি বলে দিলাম। তাদের মধ্যকার সরাসরি দূরত্ব কি সেটাও বলে দেব, এবং তাদের মধ্যকার সরাসরি দূরত্ব সরাসরি দূরত্ব কি হবে? দূরত্ব হবে কি এ সি। এটা হচ্ছে আমাদের তাদের মধ্যকার সরাসরি দূরত্ব বলে দিলাম। এখন দেখো আমার এই অঙ্ক করার খাতিরে, অঙ্ক করার ক্ষেত্রে বা প্রয়োজনে আমি কি করছি, ডি কে বি পর্যন্ত বর্ধিত করছি এবং এ বি কি করছি, যোগ করছি। তো এই কথাটা আমি বলবো যে ডি কে বি পর্যন্ত বর্ধিত করে এ বি যোগ করি। এ বি যোগ করলে আমরা এখানে যে ত্রিভুজটা পাই সেটা হচ্ছে এ বি সি ত্রিভুজ। যোগ করি, তারপরে যোগ করার পরে আমরা এখানে একটি ত্রিভুজ পেয়েছি না, ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ ত্রিভুজ যেখানে কোণ বি সমান সমান নাইনটি ডিগ্রি। এতটুকু আমরা বলে দেব। মানে এখানে আমি একটা এই অঙ্ক করার খাতিরে কি করছি, আমি একটা সমকোণী ত্রিভুজ করছি। এখন সমকোণী ত্রিভুজ করার পরে আমরা এখানে কি পেলাম, A B C, A B D একটি ত্রিভুজ পেলাম, আরেকটা ত্রিভুজ পেলাম এ বি সি। আমরা এখানে টোটাল দুইটা ত্রিভুজ পেয়েছি, এ বি সি এই টোটালটা মিলে একটা ত্রিভুজ, আবার এ বি ডি এই পর্যন্ত একটা ত্রিভুজ, আর এইখানে আরও একটা ত্রিভুজ আছে এ ডি সি। এখন এইটা আমাদের দরকার নেই। এটা কেন দরকার নেই? কারণ আমাকে বের করতে হবে অতিভুজের মান। অতিভুজের মান বের করতে হলে আমার সমকোণী ত্রিভুজ প্রয়োজন, যেটা লম্ব আর ভূমি আছে। এখন এই ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এ ডি বি, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু ভূমিটাও জানি না, লম্বটাও জানি না, আমরা কিন্তু অতিভুজটা জানি, সেটা হচ্ছে কি এ ডি। তো এখন আমরা এই কথাটাই বলবো, এই কোণটা বের করব লম্ব অথবা ভূমি বের করার জন্য। তো এখানে আমরা কিভাবে শুরু করব, যে ত্রিভুজ সরি আমরা এখানে বলবো বিডিসি একটি সরলরেখা, বিডিসি বা বিসি বলতে পারো, বিসি বলে দাও তাও ভালো হয়। বিসি একটি সরলরেখা, সরল রেখা যার ডি বিন্দুতে বিন্দুতে উৎপন্ন কোণ উৎপন্ন কোণ দেখো এই রেখার উপরে যে কোণটা উৎপন্ন হবে এই কোণটার মান কত? একশো আশি ডিগ্রি। যে কোনো সরলরেখার উপরে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তো আমরা এখানে বলবো যে কোণ B D C is equal to একশো আশি ডিগ্রি, এই কথাটা বলে দিলাম। এখন আমরা এই কোণটার মান বের করবো না। আর এই সরলরেখার উপরে দুইটা কোণ হয়েছে, একটা হচ্ছে এতটুকু, আরেকটা হচ্ছে কি এতটুকু। এই দুইটা কোণ উৎপন্ন হয়েছে একই সরলরেখার উপরে। তো আমরা বলবো যে একশো আশি ডিগ্রি, তাহলে আমাদের এখানে যে কোণ বিডিসি আছে, বি এ বিডিএ, অর্থাৎ এই বিডিএ মানে এই কোণ আর হচ্ছে এই কোণ, এই এতটুকু কোণ, এতটুকু কোণ সমান কত সেটা আমরা দেখাবো। এইটা আমাদের যদি বের করতে চাই তাহলে এই পাশের কোণটা লাগবে, আর যেটা আমি এইখানে বলে দিছি অলরেডি, আমরা এখানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ কিন্তু বলে দিয়েছি, সেটা হচ্ছে এই যে এটা কোণ এডিসি সমান কত ডিগ্রি? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এখন আমরা বের করব কি এডিবি। তো এখানে আমরা বলবো অতএব কোণ এডিবি সমান সমান এডিবি সমান সমান কি হবে, এই বিডি সমকোণ যেটা আছে কোণ বিডিসি মাইনাস কোণ এডিসি, কারণ আমাদের কি হয়েছে এই সরলরেখার উপরে এই কোণটার মান জানি, তাহলে সরলরেখার উপরে যে কোণ একশো আশি ডিগ্রি সেটার সাথে যদি আমি এটা মাইনাস করে দিই তাহলে আমার এটা চলে আসবে। তো আমরা এখানে বলবো বা কোণ এডিবি এডিবি সমান সমান কোণ বিডিসির মান কত পাইছি আমরা? আমরা এখানে বিডিসির মান পাইছি একশো আশি ডিগ্রি, এখানে একশো আশি ডিগ্রি বসাইলাম, মাইনাস এডিসির মান কত? এডিসির মান একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এখানে বসাবো একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই একশো পঁয়ত্রিশ আর একশো আশি মাইনাস করলে আমাদের থাকবে কত ডিগ্রি? Forty five degree. তাহলে আমরা বলতে পারি যে আমাদের কোণ এডিবি সমান কত? Forty five degree. Forty five degree পেয়ে গেলাম। তাহলে আমি তো এখানে অতিভুজের মান জানি, এডির মান জানি, তাহলে কি আমরা বলতে পারি, কি বলতে পারি? যতএব ত্রিভুজ এ ডি বি, ত্রিভুজ ত্রিভুজ এ ডি বি, এই ত্রিভুজ এডিবির মধ্যে আমাদের যে কোণটা হয়েছে সেই কোণটা কি? ত্রিভুজ এডি বা এবিডি বলি, ত্রিভুজ A B D A sine কোণ এ ডি এ ডি বি সমান সমান লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কি এ বি আর এডি হচ্ছে কি অতিভুজ, তাহলে আমরা বলবো A B divided A D. এখন বা এস I N sign কোণ এডিবির মান কত পেয়েছি আমরা? Forty five degree. এখন এবির মান কত আমাদের? এবির মান আমরা জানি না, তো এবিটা যেমন আছে আমরা তেমনই রাখবো। এডির মানটা কিন্তু আমরা জানি, এডির মানটা হচ্ছে কত কিলোমিটার? এডির মানটা হচ্ছে বিশ কিলোমিটার। কত কিলোমিটার? বিশ। কারণ এখানে পাঁচ ঘন্টা কিলোমিটারে সে চার ঘন্টা পরে বিশ কিলোমিটার দূরে পৌঁছায়, তাহলে এডি সমান হবে কত? বিশ। এখন সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান কত হয়? আমরা জানি সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান সমান ওয়ান বাই রুট টু, তাহলে এ বি ডিভাইডেড টোয়েন্টি বা এই রুট টুর সাথে এ বি গুণ হবে ওয়ানের সাথে বিশ গুণ, তাহলে আমরা বলতে পারি A B is equal to twenty divide by root two, তাহলে বা A B is equal to আমাদের কি হবে? আমরা যদি বিশকে ভাঙি দুই ইন্টু টেন আর এখানে থাকবে রুট টু, অতএব A B is equal to আমাদের থাকবে টেন রুট টু, আমাদের A B is equal to কি থাকবে? Ten root two. আচ্ছা, এখানে টেন রুট টু কীভাবে হইলো? একটা দুই সমান কয়টা রুট টু হয়? দুইটা রুট টু। একটা রুট টু একটা রুট টু কাটা গেলে উপরে থাকবে কি একটা রুট টু। তাহলে এই ছিল আমাদের এ বির মান। এখন একটা জিনিস বুঝো, যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় তাহলে লম্ব আর ভূমি কি হয়? সমান হয়। তাহলে আমরা এখানে বলে দেব যেহেতু যেহেতু অন্তর্ভুক্ত কোণ অন্তর্ভুক্ত কোণ ফোরটি ফাইভ ডিগ্রি, যেহেতু অন্তর্ভুক্ত কোণ ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে ত্রিভুজ এ বি ডি এর লম্ব কি আছে এ বি আর ভূমি কি আছে বিডি, তাহলে এ বি সমান সমান কি হবে বিডি। তাহলে একই সাথে আমরা এ বি বিডি দুইটাই পেয়ে গেলাম। কথা কি বুঝতে পারছো নাকি পারো না? যেহেতু অন্তর্ভুক্ত কোণ কি ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে ত্রিভুজ এবিডি এর এ বি সমান সমান বিডি হবে, এই কথাটাই বলতে হবে। এখন তাহলে এ বি আর বিডি যদি সমান হয় তাহলে এখন কি আমরা বলতে পারি, আমরা কি টোটাল অতিভুজটা বের করতে পারি? তাহলে আমরা এখানে বলবো অতএব ত্রিভুজ এ বি সি এ, আমাদের এখানে এসি আছে না, এসি আছে, এসি সমান সমান কি হবে হোল রুট ওভার লম্ব কি আছে এবি, তাহলে এখানে আমরা লিখবো এবি স্কোয়ার প্লাস কি হবে B C square plus B C square, এটা হবে না আমাদের। আচ্ছা আমি একটু বেশি বড় লিখে ফেলছি। ত্রিভুজ এবিসি এ আমরা কি বলতে পারি যে এসি সমান সমান হোল রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে কি আমাদের সূত্র। আর এসি হচ্ছে আমাদের কি তাদের মধ্যকার সরাসরি দূরত্ব। আমি এখানে বলে দিচ্ছি আমাদের যেটা চাইছে তাদের মধ্যে সরাসরি দূরত্ব, সেই সরাসরি দূরত্বটা কি আমাদের এসি। তো এখানে আমরা ক্যালকুলেশন করবো এখন, আর কিচ্ছু না। তো এখানে বা দিলাম, হোল রুট ওভার দিলাম, এবির মান কিন্তু আমরা জানি, এবির মান হচ্ছে টেন রুট টু, তো আমরা এবির জায়গায় এখানে টেন রুট টু বসাবো। এখন বিসি, বিসির দেখো বিসি সমান সমান কিন্তু কি, এই হচ্ছে বি, এই হচ্ছে সি, আর এই বিসির মধ্যে কিন্তু দুইটা রেখা আছে, একটা হচ্ছে এতটুকু আরেকটা হচ্ছে এতটুকু। এখন এই বিডি আর এবি কি সমান, এতটুকুর মান হচ্ছে কত টেন রুট টু, আর এতটুকুর মান হচ্ছে কত আঠাইশ। তো এখানে আমার বিসি সমান সমান লিখতে হবে, কি লিখতে হবে বিডি যোগ সিডি, তাহলে বিডি যোগ কি হবে সিডি, এইটার উপরে হবে হোল স্কোয়ার। এখন এই কাজটা আমি এখন এখানে করতেছি। তাহলে এখানে আমরা বলতে পারি হোল রুট ওভার, আমি যদি দশ রুট টু কি স্কোয়ার করি তাহলে আমার কত হবে দশ রুট টু কি স্কোয়ার করলে আমাদের হবে এখানে দুইশো। এরপরে প্লাস বিডির মান কত? আমার বিডির মান হচ্ছে টেন রুট টু, তাহলে টেন রুট টু দিলাম। আর আমার এটার মান কত? আঠাইশ, আঠাইশ দিলাম, এই দিলাম হচ্ছে স্কোয়ার, এই দিলাম এখানে দুইশো, এরপরে যোগ দশ আর আঠাইশ যোগ করলে কত হবে? দশ রুট টু যোগ আঠাইশ, এরপরে দিবে স্কোয়ার। এটা তোমরা একটু ক্যালকুলেটর ক্যালকুলেশন করো। দশ দশ যোগ দশ রুট টু যোগ টোয়েন্টি এইট, এটার উপরে আমরা পাওয়ার দেবো কত? পাওয়ার দেবো হচ্ছে দুই, তাহলে আমাদের আসে চব্বিশ দুই হাজার চারশো উনষাট দশমিক nine five ten root two power দুই। তো আমাদের এখানে কত কত আসে? আমাদের এখানে আসে এক সাত সাত পাঁচ দশমিক nine five nine six nine five nine six. এবার এই দুইটাকে আমি দুইশোর সাথে যোগ করে রুট করে দেব, আমার উত্তর চলে আসবে। এটার সাথে আমরা যোগ দেব কত? যোগ দেব এক সাত সাত পাঁচ দশমিক নাইন ফাইভ নাইন সিক্স, তাহলে আসবে one nine One nine seven five দশমিক নাইন ফাইভ নাইন সিক্স। এটাকে এখন আমরা করব কি, এটাকে আমরা এখন করব রুট। এটাকে যদি আমরা রুট করি তাহলে আমাদের কত আসবে? আমরা কি দেব, root over root over root over one nine seven five point nine five nine six nine five nine six, তাহলে আসবে আমাদের forty four point four five. এটা হচ্ছে আমাদের তাদের মধ্যকার সরাসরি দূরত্ব। এই ছিল আমাদের অঙ্কটি। তো আমি তোমাদের জন্য আবার একটু রিক্যাপ করে দিচ্ছি। দেখো, প্রথমে আমাদের এখানে কি ছিল, একটি একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে বাঁকা একটি ত্রিভুজ। সেই ত্রিভুজটাকে আমরা কি করলাম, বর্ধিত করলাম বি পর্যন্ত। কেন বর্ধিত করলাম? কারণ এটা সমকোণী ত্রিভুজ হলে আমাদের মধ্যে এই যে সরাসরি যে দূরত্বটা আছে এসি, এটা হবে কি আমাদের অতিভুজ। এই কারণে আমরা এটাকে বর্ধিত করে সমকোণী ত্রিভুজ তৈরি করে নিলাম। এখন কথা হচ্ছে সমকোণী ত্রিভুজের এই বিসি হচ্ছে পুরো ভূমি। এখন বিসির পুরো মান তো আমি জানি না, আমি শুধুমাত্র এখানে সিডির মান জানি, বিডির মান আমার লাগবে। এরপরে আমার এই এবির মান লাগবে। এই এবির মান বের করতে হলে আমাদের এখানে আরেকটি ত্রিভুজ হয়েছে এডিবি, আর এডিবি এর এডি হচ্ছে আমাদের কি একটি অতিভুজ। যেহেতু এডি আমাদের অতিভুজ, তাহলে আমাদের এখানে একটা রেখার মান আছে, আর এই অতিভুজের সাথে আমি এখন কি বের করব সেটা ধরতে হবে। যদি আমি ভূমি বের করি তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমির সাথে কার সম্পর্ক আমরা ত্রিকোণমিতিতে পড়ছি। অতিভুজ বাই ভূমি হচ্ছে আমাদের সেক থেটা আর হচ্ছে কোসেক থেটা। আমরা জানি কস থেটা সমান সমান কি হয়, কস থেটা সমান সমান হয় ভূমি বাই অতিভুজ, আর সেক থেটা সমান সমান কি অতিভুজ বাই ভূমি। আর যদি তুমি লম্ব করো তাহলে লম্বর সাথে কার সম্পর্ক, সাইনের সাথে আর হচ্ছে কোসেকের সাথে। সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ, আর কোসেক সমান সমান কি অতিভুজ বাই লম্ব। তো আমি এই যেহেতু আমার অতিভুজ আছে, আমি লম্বটা বের করার জন্য এই জন্য সাইন বসাবো। সাইন কোণ এডিবি সমান সমান লম্ব বাই অতিভুজ। আমার এখানে লম্ব হচ্ছে এবি আর অতিভুজ কি আমার এ ডি। তো সাইনের মান অর্থাৎ এডিবির মানটা লাগবে আমাদের, এই এডিবির মানটা লাগবে। এডির মান বের করার জন্য আমরা কি করছি, যেহেতু এটি একটি সরলরেখা, সরলরেখার উপরে কোণ যে কোণ সৃষ্টি হবে সেটা একশো আশি ডিগ্রি। তো আমরা কিন্তু এই সরলরেখার উপরে দুইটি কোণ দেখতে পাচ্ছি। দেখো আমি এখানে দেখাচ্ছি, এটি একটি সরলরেখা, এইটা হচ্ছে আমাদের দুইটি কোণ, একটা কোণ হচ্ছে এই পাশে আর একটা কোণ হচ্ছে কি এই পাশে। তো এইটা যদি আমাদের একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে এটা কিভাবে বের করব, কারণ আমরা জানি আমাদের সরলরেখার উপরে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এতটুকু সমান যদি একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে এই একশো আশির সাথে একশো পঁয়ত্রিশ মাইনাস করলে আমরা কি এই কোণটা পেয়ে যাব ফোরটি ফাইভ ডিগ্রি। তো এইখানে আমি এই জিনিসটাই কাজ করে দেখাই দিছি।
আর একটি সমকোণী ত্রিভুজের একটি সমকোণী ত্রিভুজের এই অন্তর্ভুক্ত কোণ যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় তাহলে লম্ব আর ভূমি কি হয়? সমান হয়। যেহেতু লম্ব আর ভূমি সমান হয় সেই কথাটাও আমি এখানে বলে দিছি। কি বলে দিছি? বলে দিছি যেহেতু অন্তর্ভুক্ত কোণ ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে ত্রিভুজ এবিডি এর এবি সমান কি হবে? বিডি হবে। তো আমরা এখানে যে এবিটা বের করলাম, এই এবিটাই হচ্ছে কি আমাদের বিডির মান, আবার এবির মান তো আছেই। তো এর কারণে আমরা এখন কি পেয়ে গেলাম? এইটা পেয়ে গেলাম, এইটা পেয়ে গেলাম, এইটাও পেয়ে গেলাম। এখন আমরা সরাসরি কি করতে পারবো? দূরত্ব বের করতে পারবো। অর্থাৎ আমরা লিখে দিলাম এসি সমান সমান, এখন পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি জানি আমরা? অতিভুজ সমান সমান হোল রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে ভূমি হচ্ছে সম্পূর্ণটা, অর্থাৎ এখান থেকে শুরু করে এতটুকু অংশ আমার কি ভূমি। আমি এখানে অতিরিক্ত দাগগুলো মুছে দিচ্ছি। টোয়েন্টি এইট। দেখো এখানে আমার সম্পূর্ণ ভূমি হচ্ছে কি বিসি। সম্পূর্ণ ভূমি যদি বিসি হয় তাহলে আমার এই সি ডি আর বিডি এই দুইটা যোগ করতে হবে। তো এইখানে আমি দেখো আমার বিসি সমান সমান কিন্তু এটাই লিখছি বিডি যোগ সিডি। তো বিডির মান সিডির মান আল্লাহ আল্লাহ বসায়া আমি এখানে কি করলাম, যোগ করে স্কোয়ার করলাম। এরপর এখানে যে টেন রুট টু ছিল লম্বটা, এটার সাথে এটা ক্যালকুলেশন করে আমাদের এখানে কি চলে আসলো, তাদের মধ্যকার সরাসরি দূরত্ব চুয়াল্লিশ পয়েন্ট ফোরটি ফাইভ কিলোমিটার। যদি তোমরা আজকের এই অঙ্কটি বুঝে থাকো বা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি কেউ বুঝে না থাকো তাহলে কমেন্টে আমাদের জানাও, আমরা অবশ্যই উত্তর দেব। আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি, দেখা হবে তোমাদের সাথে আগামী ক্লাসে। সে পর্যন্ত তোমাদের জন্য রইল শুভকামনা। যারা ভবিষ্যতে আরও নতুন ক্লাস পেতে চাও তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। খোদা হাফেজ।